আপনার প্রার্থনা জীবনকে দুর্বল করে এমন 5টি কারণ। আজ আমরা জানব 5টি জিনিস যা আমাদের প্রার্থনা জীবনকে ক্ষতিগ্রস্ত করে এবং কিভাবে আমরা এগুলো ঠিক করতে পারি যাতে আমরা আরও গভীরভাবে ঈশ্বরের সাথে সংযুক্ত হতে পারি। চলুন শুরু করি। 1, আপনি খুব ব্যস্ত। আমাদের জীবনে সবসময় কিছু না কিছু কাজ থাকে যা প্রার্থনার চেয়ে বেশি জরুরি মনে হয়, যেমন বিভিন্ন কাজ, পরিবার, ফোন, সিনেমা ইত্যাদি। লূক 14 অধ্যায় 16 থেকে 20 পদে যিশু একটি উপমা দিয়েছেন, যেখানে কিছু মানুষ একটি বড় ভোজে আমন্ত্রিত হয়েছিল, কিন্তু তারা নানা অজুহাত দেখিয়ে আসেনি। কারো ব্যবসা ছিল, কেউ নতুন বিয়ে করেছিল, কেউ অন্য কাজে ব্যস্ত ছিল। এটাই আমাদের সাথে ঘটে যখন আমরা প্রার্থনার জন্য সময় পাই না। আপনার সময় নির্ধারণ করুন, ক্যালেন্ডারে সেট করুন, অ্যালার্ম দিয়ে রাখুন। মাত্র 5 থেকে 10 মিনিট অনেক পার্থক্য আনতে পারে। 2, প্রার্থনায় নিয়মিত না থাকা। কতবার আমরা ভেবেছি পরে করব, আর পরে করার সুযোগই আসেনি। প্রথম করিন্থীয় 9 অধ্যায় 27 পদে বলে, পল বলেছেন তিনি তার দেহকে শাসন করেন এবং একটি ক্রীড়াবিদের মতো প্রশিক্ষণ দেন যাতে লক্ষ্য থেকে বিচ্যুত না হন। একজন খেলোয়াড়ের মতো ভাবুন, তারা অনুভূতির ওপর নির্ভর করেন না, তারা অনুশীলন করেন, কারণ নিয়মিত অনুশীলনই সুফল আনে। একটি নির্দিষ্ট সময় ঠিক করুন, সকাল, দুপুর, রাত, যেটা আপনার জন্য সুবিধাজনক সেটাই বেছে নিন। ছোট থেকে শুরু করুন। 1 ঘন্টা কঠিন মনে হলে 5 মিনিট দিয়ে শুরু করুন। বিভ্রান্তি দূর করুন, ফোন সাইলেন্ট রাখুন, শান্ত পরিবেশে বসুন এবং ঈশ্বরের প্রতি পুরো মনোযোগ দিন। 3, অপ্রকাশিত পাপ। কিছু কিছু জিনিস নীরবে আমাদের প্রার্থনা জীবনকে ধ্বংস করে। তার মধ্যে অন্যতম হলো পাপ। গালাতীয় 5 অধ্যায় 17 পদে বলা হয়েছে, আমাদের শরীর ও আত্মা সর্বদা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করে। যখন আমরা পাপকে গুরুত্ব দিই, তখন তা ঈশ্বরের সাথে আমাদের দূরত্ব বাড়িয়ে দেয়।
কিন্তু সুসংবাদ হলো, ঈশ্বর সব সময় আমাদের ক্ষমা করেন। প্রথম যোহন 1 অধ্যায় 9 পদে বলা হয়েছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি বিশ্বস্ত, ন্যায়পরায়ণ এবং আমাদের ক্ষমা করেন। আপনার মন পরীক্ষা করুন। কিছু গোপন পাপ আছে যা ঈশ্বরের সামনে স্বীকার করা দরকার। যদি থাকে, লজ্জা বা ভয় না পেয়ে প্রার্থনায় তা ঈশ্বরের সাথে তুলে ধরুন। 4, ঈশ্বরের ভালোবাসা ভুলে যাওয়া। আপনার কি কখনো মনে হয়েছে যে প্রার্থনা করা একটি কাজ বা দায়িত্ব? প্রথম যোহন 3 অধ্যায় 1 পদে বলা হয়েছে, দেখো পিতা আমাদের প্রতি কত মহাপ্রেম প্রকাশ করেছেন যে আমরা ঈশ্বরের সন্তান নামে অভিহিত হই। ঈশ্বর আমাদের সন্তান হিসেবে ভালোবাসেন। তিনি শুধু আমাদের চাওয়া পাওয়ার কথা শোনেন না, তিনি আমাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক চান। আপনার যদি মনে হয় প্রার্থনায় আনন্দ পাচ্ছেন না, তাহলে নিজেকে মনে করিয়ে দিন, প্রার্থনা কোনো নিয়ম নয়, এটা ঈশ্বরের সাথে সময় কাটানোর সুযোগ। 5, প্রার্থনাকে জটিল করে ফেলা। অনেকেই মনে করেন তাদের প্রার্থনা যথেষ্ট সুন্দর বা দীর্ঘ হতে হবে, না হলে ঈশ্বর শুনবেন না। এমন কথা নয়। কিন্তু যিশু নিজেই আমাদের সতর্ক করেছেন অপ্রয়োজনীয় জটিলতা থেকে দূরে থাকতে। আপনার কি মনে আছে যিশু কিভাবে প্রার্থনা শিখিয়েছিলেন? তিনি সংক্ষিপ্ত, সহজ এবং আন্তরিকভাবে প্রার্থনা করতে শিখিয়েছিলেন। যেমন আমরা আমাদের বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলি, ঠিক সেইরূপ ঈশ্বরের সাথে আপনি কথা বলুন। গাড়ি চালানোর সময় কথা বলুন, চলতে চলতে কথা বলুন, বিভিন্ন কষ্টের মধ্যে কথা বলুন, কাজের ফাঁকেও কথা বলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ঈশ্বরের সাথে সংযুক্ত থাকা। তাই আপনি যখন ঈশ্বরের সাথে সংযুক্ত থাকবেন, তখন আপনাকে প্রার্থনায় মনোনিবেশ করতে হবে। আপনার প্রার্থনা জীবন যদি দুর্বল মনে হয়, তাহলে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি খুব ব্যস্ত? আমি কি নিয়মিত প্রার্থনা করি? কোনো পাপ কি আমাকে আটকাচ্ছে? আমি কি ঈশ্বরের ভালোবাসা ভুলে গেছি? আমি কি প্রার্থনাকে কঠিন মনে করছি? তাহলে আজ থেকেই প্রার্থনায় সময় দিন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।